আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরের কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো প্রিয় দর্শক, আসলে গতকালকে না গত পরশু দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, এরপরে আমি ব্যস্ততার কারণে কোনো ভিডিও দিতে পারিনি। গতকালকে পাবনা মিডিয়া মালিক সমিতি এবং পাবনার শিল্পী এবং কলাকুশলীদের একটা প্রীতিভোজ এবং আলোচনা সভার আয়োজন হয়, সেটা আপনারা জানেন, সকলেই জানেন। তো আমি ওখানে একজন দাওয়াতি ছিলাম, আমাকে দাওয়াত করা হয়েছিল। আমি আসলে বিপদের কারণে আমি উপস্থিত হতে পারিনি। আমি গত ভিডিওতে শেয়ার করছিলাম যে আমার বড় ভাই মারা গিয়েছেন, এই জন্য আমি আসলে যাইতে পারিনি এবং বাড়িতে সেই জন্য ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারতেছি না। এখন ঘটনা হলো, গতকালকে পাবনা মিডিয়া মালিক সমিতির মিটিং অনুষ্ঠিত হয়। সেই মিটিংয়ে পাবনার এই শিল্পী সমাজ যারা কাজ করেন মোটামুটি সবাই উপস্থিত ছিলেন, দু একজন বাদে, হয়তো যাদের আমার মতো সমস্যা ছিল তারা হয়তো উপস্থিত ছিল না। এবং অনেক চ্যানেল মালিক এবং অনেক বন্ধু বান্ধব অনেকে অনেকভাবে উপস্থিত ছিলেন এবং একটা আনন্দ ঘন পরিবেশে কাল গতকালকে সেই দিনটা অনেকে পার করেছেন। আমি আসলে গতকালকের এই মুহূর্তগুলো খুব খুব মিস করছি, খুব। তো সবাই আসলে সেই ভিডিওগুলো আস্তে আস্তে আপলোড করতেছে। আমিও হয়তোবা থাকতে পারতাম, আমিও হয়তোবা এই একটা অংশ হতে পারতাম সবার সাথে, কিন্তু যে কোনো কারণে হোক হতে পারিনি। তো আমি আজকে আপনাদের সামনে কিছু কথাগুলো কিছু কথা শেয়ার করব যে আসলে এই মিটিংয়ের মিটিংটা যে হলো বা সবাই যে একসাথে হলো, এখানে আসলে প্রাপ্তিটা কি। আসলে ধন্যবাদ জানাই যারা এই মিটিংটার আয়োজন করছেন, যারা এই সবাইকে নিয়ে একসাথে বসার মতো একটা ব্যবস্থা করছেন, তাদেরকে আমি সবাইকে মনের গভীর থেকে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আসলে এই জিনিসটা দরকার ছিল। আমি বহুদিন থেকে বলে আসছিলাম যে আমরা যতক্ষণ পর্যন্ত সবাই একসাথে হতে না পারবো, একসাথে সবাই বসতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই সমস্যাটার সমাধান আসলে আদৌ করা সম্ভব নয়। কারণ আমি দূরের থেকে এক কথা বলবো, আরেকজন দূরের থেকে আরেক কথা বলবে, তা হবে না। সামনাসামনি এসে যখন আমার সমস্যাটা আপনি শুনবেন, আপনার সমস্যাটা আমি শুনবো, দুজন দুই গ্রুপের মধ্যে কিছু স্যাক্রিফাইসের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান হবে। তো গতকালকের সেই প্রোগ্রামটা ছিল সারাদিন ব্যাপী। সে সকাল দশটা থেকে সবাই একবারে দেখলাম শেষে রাত পর্যন্ত এই প্রোগ্রামটা ওনারা চালিয়ে গেছেন। তো এই প্রোগ্রামটা আমি আশা করি যে এই প্রোগ্রামটা সফল। যে সকল শিল্পীদেরকে নিয়ে আমরা কাজ করি, আমাদের যে যে সকল চ্যানেল এইসব শিল্পীদের নিয়ে কাজ করে, এই চ্যানেলগুলোতে সবারই কিছুটা হলেও কি বলবো, মানে কিছুটা হলেও মানে একটা বিষয় থাকে, আসলে সবসময় সবকিছু পারা যায় না। হ্যাঁ, ওই বিষয়টা হলো অনেক সময় অনেক কিছুই পারা যায় না ইচ্ছা করলেও। তো অনেক শিল্পী হয়তোবা এই বিষয় থেকে অনেক অনেকে খুশি হইতে পারে নাই, অনেকে হয়তোবা খুশি হয়েছে। তো অনেকের আসলে আপনারা জানেন যে এখান থেকে প্রায় সকল শিল্পীদেরই মোটামুটি একটা বেতন ফিক্সড করে দেওয়া হয়েছে। যেমন শোভা দুই হাজার টাকা, বিপ্লব দুই হাজার টাকা, মনির দুই হাজার টাকা, riamoni দুই হাজার টাকা, নাইমা দুই হাজার, সরি নাইমা তো পনেরোশো টাকা, বা তারপরে মিম দুই হাজার টাকা, এরকম যারা ভালো গান করে বা যারা সিনিয়র শিল্পী আছে, মানে অনেক আগে থেকে গান করে, তাদেরকে দুই হাজার টাকা করে করে দেওয়া হয়েছে। এবং কিছু কিছু শিল্পীর পনেরোশো টাকা করা হয়েছে, যেমন নাইমা পনেরোশো টাকা করছে। পনেরোশো টাকা করাতে, যেহেতু নাইমা কালকে উপস্থিত ছিল না, পনেরোশো টাকা করাতে আমি দেখলাম আবার নাইমা একটা ভিডিও বানাইছে যে আমি পনেরোশো টাকায় কাজ করব না, যদি দুই হাজার টাকা দেওয়া হয় এবং পরবর্তীতে, আপাতত দুই হাজার, কিন্তু পরবর্তীতে এই বেতন বৃদ্ধির শর্ত থাকে তাহলে সে কাজ করবে। তো সেটা তার ব্যক্তিগত বিষয়। আহ শোভারাও চাইছিল পঁচিশশো টাকা করে বা বাইশশো টাকা করে। পরবর্তীতে শেষে দেখলাম যে শোভাও যে মিডিয়ার যে সমিতি, সমিতির যে ভর্তি ফর্ম আছে, ভর্তি ফর্মে স্বাক্ষর করে এখানে ভর্তি হয়েছে। তো মেইন সমস্যাগুলো ছিল শোভা, তারপরে রিয়া, তারপরে বিপ্লব, এদেরকে নিয়ে তো আসলে বেশি একটু ঝামেলা হয়েছে। তো যেহেতু এরা বিপ্লব বিপ্লব প্রথম অবস্থায় বলছিল, দেখলাম ভিডিওতে যে পঁচিশশো টাকার নিচে কাজ করব না। পরবর্তীতে দেখলাম আবার বিপ্লব বলছে ঠিক আছে দুই হাজার টাকা কাজ করব। তো আসলে এটাই তো এটাই তো মানে একসাথে বসার মানে ফলাফল। আসলে যদি এটা যদি একসাথে সবাই না বসে একসাথে সবাই না বৈশা যদি আমি যেমন দুই হাজার টাকা নির্ধারণ করে দিলাম, হ্যাঁ, আমি আমি মিডিয়া মালিক, আমি তোমার দুই হাজার টাকা বেতন নির্ধারণ করে দিলাম, তুমি দূরে থাকলা, অথচ সেই শিল্পীগুলার বেতন দুই হাজার টাকা নির্ধারণ করলাম, সেই শিল্পীগুলো কাছে থাকলো না, ওই ওরা গুলো না আমরা দুই হাজার টাকা কাজ করবো না। কিন্তু যখন সামনাসামনি উপস্থিত তখন আসলে কিছু বলার থাকে না, ঠিক আছে? তো শেষে হয়তোবা তারা একটু চিন্তা ভাবনা করে, বিপ্লব এবং শোভা, রিয়া, এরা হয়তো চিন্তা ভাবনা করেই হয়তোবা সিদ্ধান্ত নিছে যে দুই হাজার টাকা কাজ করব। তো রিয়ার বিষয়টা আমি বলতে পারতেছি না, আমি শোভার বিষয়টা দেখলাম, শোভা আসলে স্বাক্ষর করছে। আসলে শোভা তো একজন চ্যানেল মালিক, শোভার নিজস্ব দুইটা চ্যানেল, শেষ চ্যানেল মালিক হিসেবেও তো এই সমিতিতে থাকা দরকার। এখন সে থাকবে কি থাকবে না সেটা তার ব্যক্তিগত বিষয়। আসলে এই যে এই যে গতকালকের যে যে বিষয়টা হলো, অনেকগুলো টাকা খরচ করে এই অনুষ্ঠানটা করা, টাকা যদিও টাকা খরচ হয়ে থাকে তারপরেও তারপরেও গতকালকের অনুষ্ঠানটা আমি মনে করি সার্থক হয়েছে। কারণ এই জিনিসটারই দরকার ছিল। দীর্ঘদিন যাবত আমি বলতেছিলাম যে এই সকল ধরনের সমস্যা সমাধান করার রাস্তা একটাই, কি রাস্তা? সবাইকে নিয়ে বসতে হবে। আমার কথায় আপনার দর্শক সবাই আমাকে বলছিলেন যে আপনার বসার ব্যবস্থা করেন, বসার ব্যবস্থা করেন। এই কাজটা যারা করছে, আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আসলে ধন্যবাদ জানাই এই কাজের জন্য। এই কাজের জন্য সবচেয়ে বেশি পরিশ্রম করছে আমাদের, দেখলাম মামুন ভাই, মিলন ভাই, জামাল ভাই, কামরুল ভাইও ছিল, আরো অনেকে, জাহাঙ্গীর ভাই, অনেকেই এখানে পরিশ্রম করছে। সকলের পরিশ্রমের কারণে গতকালকের এই অনুষ্ঠানটা সফল এবং সার্থক হয়েছে। যদি এখানে দুই চারজন অখুশি হয়ে থাকে হয়তোবা তারা কাজ করবে না, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। সবাইকে তো আর সবসময় খুশি রাখা যায় না, হয়তোবা তাদেরকে খুশি রাখতে পারে নাই। তো যারা অখুশি তারা এই কাজটা হয়তোবা করতে নাও পারে, হয়তোবা সবাই খুশি হতে পারে নাই। এখন <clears throat> সবাইকে ক্যাটাগরি অনুযায়ী তাদেরকে মোটামুটি একটা বেতন নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই বেতনের আওতায় যদি কেউ না থাকে সেটা তার ব্যক্তিগত বিষয়, হয়তো সে কাজ করবে না। তবে আমি আশা করব যেটা করা হয়েছে সবাই এক মানে একসাথে মিলেমিশে কাজটা করা উচিত এবং পরবর্তীতে কাজটা শুরু করে পরবর্তীতে চ্যানেল মালিকদের বা এই সমিতির কাছে একটা আবেদন করা উচিত যে আমি আসলে কাজ করতেছি, আমার আসলে এই টাকা হচ্ছে না, আমার কিছু টাকা বৃদ্ধি করা হোক। হয়তোবা তারা পরে বিবেচনা করে হয়তোবা বৃদ্ধি করবে, হয়তোবা তারা কোনো ব্যবস্থা নিবে। তবে আমার মনে হয় যে কালকের যে বিষয়টা হয়েছে সবাই একসাথে মিলেমিশে কাজ করা উচিত এবং একসাথে মিলেমিশে কাজ করলে কিন্তু ভবিষ্যৎ ভালো হবে ইনশাআল্লাহ। তো এই ছিল আমার মতামত। তো আশা করি যে বুঝতে পারছেন যে আসলে গতকালকের বিষয়টা ফলপ্রসূ হয়েছে এবং গতকালকের মিটিংটা আমি মনে করি, আমার দৃষ্টি থেকে আমি মনে করি যে আসলে একটা কাজের কাজ হয়েছে, ঠিক আছে। তো আপনাদের আসলে মতামত কি এই মিটিং বিষয়ে? আসলে অনেক ভিডিও দেখতেছেন, কে কিভাবে কি করতেছে ভিডিও দেখতেছেন, তো আসলে এই বিষয়ে আপনাদের মন্তব্য কি আপনারা আসলে অবশ্যই জানাবেন। তো প্রিয় দর্শক, বিদায় নেব এখন, বিদায় বলে বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে হয়তো বা আলোচনা করতে আপনাদের সামনে হাজির হব বক বক করার জন্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।